শুরু।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি নিশ্চয়ই ভালো আছি। আমি মোহাম্মদ NUREY ALAM আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সেই সুদূর সেন্ট মার্টিন থেকে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমি প্রতি বছর আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি ভ্রমণ সংক্রান্ত। তো আজকে আমি একটি আপডেট আপনাদের মাঝে দেব। আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে সেন্ট মার্টিনের একেবারেই ডেঞ্জার জোন। আপনি আগে একটু আপনি ওই একটা ফ্ল্যাগটা দেখেন, একটু ফ্ল্যাগটা দেখেন। হ্যাঁ, এই যে, আচ্ছা, আমার ক্যামেরাম্যান ফ্ল্যাগ দেখানোর চেষ্টা করেছে। আপনারা যখন আসবেন জেটি থেকে ডান পাশে, যখন সেন্ট মার্টিনে নামবেন, এখানে ডেঞ্জার জোন বলা হয়, ফ্ল্যাগ দেওয়া আছে। আপনারা দয়া করে এইখানটাতে নামবেন না। দেখো কত বড় বড় ঢেউ। আমরা ভ্রমণে আসি, ভ্রমণ যেন বিষাদে পরিণত না হয়, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো বাংলাদেশে যত দর্শনীয় স্থান আছে, আপনি জানেন সেন্ট মার্টিন হচ্ছে অন্যতম। আপনাদের সবার দাওয়াত রইল, সেন্ট মার্টিন ঘুরে আসবেন। ধন্যবাদ।